বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যকের বাবা সুরঙ্গমাকে বলে, রোশনাই মার্ডার কেস নিয়ে একদম চিন্তা করবেন না। প্রথমত এখনও পুলিশ রোশনাইয়ের বডি পায়নি। বডি না পাওয়া অবধি তারা শিওর হয়ে বলতেই পারবে না আদৌ রোশনাই মরেছে কি বেঁচে আছে। তাই আমি কেসটিকে মিসিং কেসে ঘুরিয়ে দেব। সুরঙ্গমা বলে, কিন্তু পুলিশ তো আমার ফোন নিয়ে গেছে। আরণ্যকের বাবা বলে, আপনার ভয় হচ্ছে এই ভেবে যে রাজেশের সাথে আপনার কথা হয়েছে সেই ইনফরমেশন পুলিশ পাবে, তাই তো? সুরঙ্গমা তখন মাথা নাড়িয়ে হুঁ বলে। আরণ্যকের বাবা বলেন, তো কি হয়েছে, আপনি একজন সেলিব্রিটি, আপনার কাছে যে কেউ যখন তখন কল করতে পারে। আপনি বলবেন রাজেশ আপনাকে একটা প্রোগ্রামের কথা বলেছিল, পরে কোনো কারণে সেই প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে, ব্যাস। সুরঙ্গমা বলে, এতে কাজ হবে বলছেন? আরণ্যকের বাবা বলেন, হ্যাঁ, এতে কাজ হবে, আপনি এ বিষয় নিয়ে কোনো চিন্তা করবেন না, যতদিন আমি বেঁচে আছি আপনার কোনো ক্ষতি হবে না। আরণ্যকের বাবার কথা শুনে সুরঙ্গমা তো বেশ স্বস্তি পায়। এরপর দেখানো হয় সুরঙ্গমারা ওখান থেকে চলে যায়। আরণ্যক বাড়িতে আসতেই আরণ্যকের মা সদর দরজার কাছে ছুটে যান। আরণ্যকের মা আরণ্যককে জড়িয়ে ধরে বলে, বাদশাহ, তুমি কখন বেরিয়েছিলে? তোমার শরীরের অবস্থাটা দেখেছো, কি অবস্থা হয়েছে তোমার? কোথায় গিয়েছিলে তুমি? আরণ্যক বলে, মা, তুমি তো এটাই চেয়েছিলে তাই না, প্রত্যেক দিন আমি একটু একটু করে মরে যাব। আরণ্যকের বাবা বলেন, তুমি এইভাবে কেন নিজের মায়ের সাথে কথা বলছো? তোমার মা তোমাকে নিয়ে দুশ্চিন্তা করেন, সেজন্যই তো তোমার কাছে জানতে চেয়েছেন, ভুল তো কিছু বলেননি। আরণ্যক বলে, তোমরা কেন ভুল কিছু বলবে? তোমরা কি কখনো ভুল কথা বলতে পারো? তোমরা কখনো ভুল কিছু বলতেও পারো না, ভুল কোনো কাজও করতে পারো না। তোমরা তো সবসময় আমার ভালো চেয়ে এসেছো, আর দেখো না আজ আমার কত ভালো হয়েছে। আজ নিশ্চয়ই তোমরা অনেক খুশি হয়েছো আমাকে এই অবস্থায় দেখে। রাজা বলে, বাদশাহ, তুই এটা কিভাবে কথা বলছিস? আমরা তো রোশনাইকে বলিনি শুটিং করতে কলকাতায় এসো। জাহ্নবী বলে, তাছাড়া যে যাবার সে তো চলেই গেছে, সে তো আর ফিরে আসবে না। আরণ্যক বলে, মেম সাহেব, তুমি কখনোই ভালো কথা বলতে পারো না তাই না? এটা আমি বুঝে গেছি। জাহ্নবী বলে, বাদশাহ, তুমি আমার সাথে এইভাবে কথা বলবে না। আরণ্যকের ঠাম্মি জাহ্নবীকে বলে, জাহ্নবী তুমি থামো, রোশনাই মরে গেছে তো কি হয়েছে? রোশনাইয়ের অশুভ আত্মা এখনো বাদশার পিছু ছাড়েনি, আর সেজন্যই তো বাদশার মাথার ঠিক নেই, দেখছো না ওর চেহারা কি হয়েছে? তখনই সেখানে বড় মা জেঠুমণি আসেন। জেঠুমণি এসে তার মাকে বলে, মা, তুমি এইভাবে কেন কথা বলছো? তুমি বাদশার কষ্ট কি বুঝতে পারছো না? বড় মা বলেন, রোশনাই চলে যাওয়ার খবর জানার পর থেকেই আমরা কিছু খেতে পারিনি, আমরা ঠিক করে শুতেও পারছি না, বারবার চোখের সামনে মেয়েটার মুখ ভাসছে। ঠাম্মি তখন বড় মাকে বলেন, বড় বৌমা, তার জন্য কি এখন দুনিয়া থেমে যাবে নাকি? দেখো, আসা যাওয়া আমাদের হাতে থাকে না, ওটা ভগবান ঠিক করেন। আরণ্যক বলে, কিন্তু রোশনাইয়ের এত তাড়াতাড়ি যাওয়ার কথা ছিল না। কিছু মানুষ চেয়েছে রোশনাই মরে যাক, আর তারাই রোশনাইয়ের এই চরম ক্ষতি করেছে। আমি তাদের কাউকে ছাড়ব না, তাদের প্রত্যেককে শাস্তি ভোগ করতেই হবে, আমি সেই ব্যবস্থা করব।
আরণ্যকের বাবা বলেন, তুমি কি করবে? তুমি কি জানো রোশনাইয়ের এই অবস্থা কে করেছে? আরণ্যক বলে, পুলিশ তদন্ত করলেই সব সত্যি বেরিয়ে আসবে। ছোটু বলে, আর আমরা যাদেরকে সন্দেহ করি তাদের নাম পুলিশের কাছে দিয়েছি। আরণ্যকের মা ছোটুকে বলে, তুমি সুরঙ্গমার গরিমাকে সন্দেহ করো তাই তো? ওদের নামই তো পুলিশকে বলেছ। একটা কাজ করলে পারতে, তোমার মেজদা আর আমার নামটা দিলেও পারতে, কারণ আমরা তো গরিমাকে ভালোবাসি, সুরঙ্গমার সাথেও আমাদের ভালো সম্পর্ক আছে। সুরঙ্গমা রোশনাইকে পছন্দ করতো না, তাই তোমরা সুরঙ্গমার নাম দিয়েছ, আমাদের নাম দিলেও পারতে। আরণ্যকের বাবা তখন ছোটুকে বলেন, তুমি যেভাবে রোশনাইয়ের কেসটা নিয়ে লড়ছো না, এইভাবে যদি নিজের ক্যারিয়ার নিয়ে লড়তে তো আজ নিজের ভালো কিছু করতে পারতে। ছোটু বলে, আমি নিজে কি করেছি না করেছি সে বিষয়ে এখন কিছু বলতে চাই না, তবে কেসটা যখন রোশনাইয়ের আমি থেমে থাকবো না। জেঠুমনি বলেন, আর আমিও তোর সাথে আছি, তোর যখন আমাকে প্রয়োজন হবে বলবি। জেঠুমনি আর ছোটুর একতা দেখে আরণ্যকের বাবা খানিকটা চুপসে যান। এই দুই ভাই কখনো তার টাকা পয়সার কাছে মাথা নত করেনি, বরং নিজেদের সিদ্ধান্তে বেঁচেছে, যেটা কখনোই আরণ্যকের বাবার পছন্দ ছিল না। জেঠুমনি ছোটুকে বলে, পুলিশ তদন্ত করে কি কিছু পেল? ছোটু তখন জেঠুমনিকে বলেন, পুলিশ সুরঙ্গমা ম্যাডামের সাথে কথা বলেছে, তাকে জিজ্ঞাসাবাদ করেছে, অনেক কিছু জানতেও পেরেছেন। তারা তো এখন সবটা আমাদেরকে বলবেন না, তবে হ্যাঁ, সুরঙ্গমা ম্যাডাম যদি কোনো মিথ্যে বলে থাকে বা কোনো কিছু গোপন করে থাকে তো পুলিশ আবারও তাকে জিজ্ঞাসাবাদ করবে। জেঠুমনি বলেন, অপরাধ যেই করে থাকুক না কেন তাকে শাস্তি পেতেই হবে। ছোটু বলে, হ্যাঁ, এরপরে পুলিশ আরও কিছু লোককে জিজ্ঞাসাবাদ করবে। জাহ্নবী বলে, ছোটু আর কাকে জিজ্ঞাসাবাদ করবে? তুমি কি আর অন্য কারোর নামে বলেছ? তুমি কি আর অন্য কাউকে সন্দেহ করছো? ছোটু তখন জাহ্নবীকে বলে, কি জাহ্নবী, তুমি কি বুঝতে পারছো না? তুমি যদি এতটাই অবোঝ হও তো চুপ করে থাকো, আর যদি অবোঝ না হও তাহলে পুলিশ নিশ্চয়ই তোমার কাছেও আসতে পারে। রাজা বলে, ছোটু তার মানে কি তুমি আমাদেরকেও সন্দেহ করো নাকি? আমরা রোশনাইকে মেরেছি? ছোটু তখন রাজাকে বলে, তোরা যদি কোনো অন্যায় না করিস, কোনো ভুল না করিস, তাহলে তো ভয় পাওয়ার কারণ নেই। আর যদি এমনটা হয় তোরা রোশনাইয়ের মার্ডার কেসে জড়িত আছিস, তোরাও রোশনাইকে মারতে সাহায্য করেছিস, তবে হ্যাঁ, তোরা নিজেরাও পার পাবি না, পুলিশ তোদের কাছেও আসবে। ছোটুর কথা শুনে রাজা জাহ্নবী পুরো চুপসে যায়। জেঠুমনি ছোটুকে বলে, রোশনাইকে যারাই মারুক না কেন আমি চাই তাদের ফাঁসি হোক, শুধুমাত্র ফাঁসি, মৃত্যুর বদলে মৃত্যু। আরণ্যক বলে, সবটা হয়েছে আমার দোষে। আমি যদি সেদিন বিদেশে চলে যেতাম, আমি যদি অসুস্থ না হতাম তো রোশনাই আমার কাছেই আসতো না। আর রোশনাই আমার কাছে না এলে আজ রোশনাইকে এইভাবে চলে যেতে হতো না। সব ভুল আমার, সব দোষ আমার।
আরণ্যকের মা আরণ্যককে বলে, বাদশাহ তুমি এইভাবে কেন বলছো? তোমার মনে কি চলছে আমাদেরকে বলো। আমরা তোমার মা বাবা, তোমার পরিবার, তোমার আপনজন, আমাদের সাথে শেয়ার করো। আরণ্যকের বাবা বলেন, গরিমাই বাড়ি ছেড়ে চলে গেছে, তোমার ম্যারিড লাইফ নিয়ে ভাবো, তোমার নিজের শরীর নিয়ে ভাবো, কি অবস্থা করেছে তোমার, জানি না আমাদেরকে আর কি কি দেখতে হবে। আরণ্যক বলে, তোমরা এতদিনে অনেক কিছুই দেখেছো, কিন্তু আরও কিছু দেখা বাকি। তোমরা দেখবে তোমাদের চোখের সামনে কি করে একটু একটু করে তোমার এই সন্তান মরে যাবে। কথাটা শুনে আরণ্যকের বাবা বলেন, প্লিজ চুপ করো, কেন বলছো এসব কথা? জাহ্নবী বলে, বাদশাহ কোনো কথা বলার আগে অন্তত চিন্তা ভাবনা করে কথা বলো। তুমি একবারও কি কাকুমণি কাকিমণির কথা ভাববে না? তারা তোমার মা বাবা, তোমার জন্য তারা ভাবছেন, কষ্ট পাচ্ছেন। আরণ্যক বলে, মেম সাহেব তুমি ঠিক কথাই বলেছ, আমি এখন চিন্তা ভাবনা করে কথা বলার মতন অবস্থাতে নেই। একটা কথা তোমরা কান খুলে শুনে রাখো, যেই পৃথিবীতে রোশনাই বেঁচে নেই সেই পৃথিবীতে আরণ্যক চ্যাটার্জির বেঁচে থাকা কঠিন। আমি রোশনাইকে ছাড়া বাঁচতে পারবো না। ঠাম্মি আরণ্যককে বলে, বাদশা তোমার কি হয়েছে, তুমি কেন এইভাবে কথা বলছো? জাহ্নবী বলে, ঠাম্মি বাদশা তো কখনো নিজের ভুলগুলো দেখতেই পায় না। তুমি একবারও কি ভেবে দেখেছো বাদশা, তুমি গরিমার সাথে ঠিক কি কি অন্যায় করেছো? গরিমা বেচারি তো এই বাড়ি ছেড়ে চলে গেছে। আরণ্যক বলে, গরিমা এই বাড়ি ছেড়ে চলে গেছে কারণ গরিমা এখন নিজের মাকে বাঁচাতে চায় সেজন্য। আমি গরিমার সাথে কোনো অন্যায় করিনি, কোনো ভুল করিনি। আমি সবসময় গরিমার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করেছি। গরিমা যখন যেটা বলেছে আমি সেটাই করেছি। আর তোমরা নিশ্চয়ই একটা কথা ভুলে গেছো, মুম্বাই রিয়েলিটি শোয়ে আমি গরিমাকে জিতিয়ে দিয়েছিলাম। আমি রোশনাইয়ের সামনে হাত জোর করে বলেছিলাম, তুমি আমার স্ত্রীকে জিততে দাও। আর রোশনাই, তোমরা যাকে সবসময় খারাপ মেয়ে বলো, বাজে মেয়ে বলো, যাকে কথা শোনাও, সে এক কথাই আমার কথা মেনে নিয়েছিল। কারণ কি জানো? কারণ ও চেয়েছিল গরিমা শান্তি পাক, গরিমা ভালো থাকুক সেই জন্য। তোমরা নিশ্চয়ই সে সব কথা ভুলে গেছো, তাই না? ছোটু, এরা কেন আমার কথা বোঝে না? আমি এদেরকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে গেছি। আমি গরিমার জন্য কি করেছি এরা কি কখনো বুঝবে না? আমি গরিমার জন্য অনেক কিছু করেছি, আর আজ আমি এটাও বুঝতে পেরেছি তোমরা রোশনের সাথে ঠিক কি কি করেছো। ছোট আরণ্যককে বলে, বাদশা প্লিজ তুই শান্ত হ, আমি তোর সাথে আছি। এই লড়াইয়ে তুই একা নোস, তোর ছোট সবসময় তোর সাথে আছে। তুই এবার নিজের শরীরের কথা ভাব, তোকেও তো সুস্থ থাকতে হবে। বড়মা আরণ্যককে বলে, যতক্ষণ না পর্যন্ত রোশনাইয়ের খুনি শাস্তি পাচ্ছে তত সময় আমি এক গ্লাস পানিও শান্তি মতন খেতে পারবো না। আরণ্যক বলে, একজন খুনি নয় বড়মা, বলো খুনিদের। কথাটা বলে আরণ্যক তার মা বাবার দিকে তাকায়, আর আরণ্যকের মা বাবার গলা শুকিয়ে আসে, কারণ কোথাও গিয়ে সুরঙ্গমা তো তাদের সাথে আলোচনা পরামর্শ করেই রোশনাইকে মারার প্ল্যান করেছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।